ইসলাম সাহাব, রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা। আপনারা যার ইন্তেজারও আমারে তো ওই যে কি কইছিল বলে খান কত পাইলা আকসার তানে কইলা ভাত খাইয়া যা। আইসুন আমার ভাই তান জরিয়া আজকে আল্লাহ তাআলা আপনারা এই জায়গার মধ্যে আমি আইছি। আমি তো এই জায়গা চিনি না, আপনারা জানেন না, আমি জানি না। আমি এক জায়গার প্রধান বক্তা আসলাম কালীগঞ্জের হন্তাকিয়া, কোনো এক কারণে ক্যান্সেল করিয়া আপনারা লোকে সাক্ষাৎ করতাম আর তান লোকে খাস করি ও ইয়া তাই হবে ঢুকছই। আমি অনু বনো আসলাম, এমনি তো তানে দেখি নেটো, আর ও তাই না আপনারা সামনে আনিয়া জরিয়া দুনিয়া বিল ওয়াসাইলে লা বিল ফাজাইলে ইনশাআল্লাহ তান আমি কইছি আপনি আইয়া দেখা দি দেখো মানুষ খুশ হইবা। খুশ হইছেন জানি আপনারা? ও পয়লা দেখাও সরাসরি আর কি, এমনি তো দেখছি এসকে দুরুল্লাহ
তাই আউলাই দিতা
একবার ওইটা না আজ ওই মাসে দেখি
মানুষের দেখছেন আপনি, আমি না হওয়া পর্যন্ত মাইক ছাড়া নাই।
নাই ছাড়া নাই ভাই হল না বা বখিলি করিও না, খুব বড় করি এসকে আল্লাহ তকবীর দাও না রে তকবীর হইলাও বখিলি না রে তকবীর। লখতে জিগর জান বরাবর সুনো মেরে বাত, মাখন রুটি খাও পিয়ারি হালুয়া মেরে বাত। বন্ধুবর হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহাব আন্তর্জাতিক বক্তা, নারে তকবীর। হযরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহাব আপনার দারুল উলুম টাইটেল মাদ্রাসা রাতাবাড়ি। আয় আল্লাহ আসাম বুলবুল, আল্লাহ তোমার বন্দারে দীর্ঘদিন হায়াতে তৈয়বা দান করো, হোক আল্লাহুম্মা আমিন। আমার এশকে দুরুল্লাহ হল, এশকে আপনার রব্বানি ও হক্কানি হল, ই হেরা নাই যারা আপনার আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নমাজ পড়ই না এক হপ্ত হযরত আপনার সেফটা উদ্দিন সাহেব কোনটার খবর নাই ইটা না। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার ভাই আইসুন আশিকে এলাহি। আল্লাহ দুনিয়ায় যারায় যারে যে মানুষে বালা ভাইন এরে হদিস আছে, এনে আল্লাহও বালা ভাই। এই হদিস জানোনি যে মানুষ লাগি দুনিয়ায় মানুষে লইয়া আসরানি ফিসরানি জাফটাইন এরারে আল্লাহও বালা ভাই। আল্লাহ আপনি বালা ভাবা আর আপনার বন্দা হল আনিয়া দেখুয়া আমার বাইরে এখন বেতাব তুফানি আড়ুলর সৃষ্টিকারী বক্তা, আরো কোনটা কইলেও কোনো অসুবিধা হইতো না। আমি দীর্ঘদিন তাকে টানে নেটো দেখি খালিগঞ্জ বদুয়া দেখুয়ার চেষ্টা করুকা, আমি এসকের তাবে উল্টাইয়া ফেলাইয়া আসিও না গুণমণি ভরি যাইবাই ভান্দ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। একবার তা কও লা ইলাহা আমার ভাইয়ে খারাপ পাইতা নাই, ওই যে ফান্দ ফড় কই ওখানোর লগর এক টুমা কথা কইয়া আমি ছাড়ি দিয়ার মাইক আমি ইনতাকি ললিতাম নাই, বা তো খাইতাম নাই, কোনটা খাইতাম নাই। তাই অবশ্য আপনার ফেট রোগেতে আঞ্জন মাঞ্জন পিটি রোগেতে টান। আমার একটা ধারণা জানিয়েন না, তাই মনে হয় আলহামদুলিল্লাহ হিগালা আপনার ঠান্ডা জানিয়েন না।
চলক চলক।
ওরে হুলকুম রোগে মারইনি জিকির দুবাই মুসলমান। আল্লাহ হামেশা আমরা আগে ও ইন্ডাস্ট্রি ওকে সাপ্লাই দে, আর ফিট রোগে আপনার বইটা মারে, আর হুলকুম রোগে ডেকি মারে। গাইল কুটনি বারাবান খুদ খাস্তে মালইয়ান মালই নাই গরো তোমার আষাঢ় খাইয়া মরো। আমরা হুজাইত গাইল কুটনি কইন, আপনারা কিতা কইন জানি না, আমি আমার মাতি ফাঁকিয়ে গু দেখুন জানি তার মাথা তোলা সুকা ওল দিয়া ফাঁকি গাছও ওলা কটকট করে গাত করিলায় গাইল কুটনি।
গাইল ফুটনি।
লিকুল্লি শাইইন সিকালা, লম্বা সময় নাই, আগে তোলা মাতিছি আমি। হর জিনিসের বেমার মামর ময়লা লাগলে ইটার ব্যবস্থা থাকে। অগুত লুয়ার জঙ্গল লাগে রেত আছে, রেত দি গোসাও সফা হয়, সাদা শালো জঙ্গার লাগক সাবন দেও সফা হয়। আপনার আমার ইনু যে জঙ্গার আউয়া ডাক্তা চিল্লা বানাইয়া থই দিছি গুণা করতে করতে ইরি ইরি বিন্যাস তিরি তিরি গাছ দি ই জঙ্গার রে সফা হবার আলার আতিয়ার সাবন আর রেত হইল গিয়া পেট রোগেতে আঞ্জন মাঞ্জন পিটি রোগেতে টান। ওরে হুলকুম রোগে মারনি জিকির। আগে কইছি নানি আশিক আশিকর খান্তা তাইলে প্রেমের আনল হয় দর্শন দ্বিগুণ। ওরে প্রেমের আনল হইল দর্শন দ্বিগুণ। ওরে বিরহের জ্বালায় আমি এক অন্তত 1-2 ঘন্টা খালি আমার বাইর উঠে আশিক হইয়া বানাই বানাই বাংলা এবং উর্দু আরবি কইতাম পারবো। খো সুবহানাল্লাহ। আল্লাহ আমার দিল দেখে আমি অত আশিক বহুত দিন থাকি, কিন্তু বহুত দিন বাদে আল্লাহ তাআলা মনের আশা ফুরাইলা এক খরিবুন নেশা আল্লাহ ফুরাইছে। খোকা সুবহানাল্লাহ। আমার ভাই এখন ও ফেট রোগে সাফলাই দে, ফিট রোগে বইটা মারে, আর হুলকুম রোগে ডেকি মারে। ও ই ইল্লাল্লাহর নবীজির হাদিস বুখারী শরীফের রওয়ায়াত পড়িলাম, মফহুম হইয়ার যত বেশ করি মারবা গাইল কুটনির খোলে গাইল কুটিনি বারাবান কুদ খাস্তে মালয়ান মালই নাই গর তোমার আষাঢ় খাইয়া মরো। ইল্লাল্লাহর লগর সম্পর্ক লাগাইতেই নাই, বেহুদা বরবাদও যাইব খুদে যারো মাল। সর্বশেষ কথা আমার বাইয়ে ফুরাইবা, আমি খালি আপনারা টাচ করিয়ার ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু।
আল্লাহর ইশকে আল্লাহর খৌফিয়ার ডরে আন্দাই রাইত উঠি আল্লাহওয়ালা বরি জেরায় বাও কইতরা এই চৌকে দি মাছির ফুটার হলে এক ফুটা পানি যদি আই হয়, ইয়াদ রাখিও, আগে কইছিলাম যে জাহান্নামের আগুন লিমাইবার কোনো জাত ব্যবস্থা নাই, কোনো জাত হাতিয়ার নাই। এক হাতিয়ার হইল কি, ওরাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু। আল্লাহর ডরে হাত উঠাইয়া যে সময় কইবাই আল্লাহ মুমিন কুলে যদি আল্লাহ আমরারে জন্ম করছো দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা রে খোয়া হুনা থাকি, আর এখন তোমার যে বন্দা আশিকানি আমরা সামনে দিছো, তান হুনার বাদে বেশি বেশি করি আমল করার তৌফিক দান করিও। আল্লাহ আপনি ইয়াসিন সূরার মধ্যে কইছো, তফসিরের মধ্যে শিকার নাই, খালি ইঙ্গিত দিয়ার ইন্না আসহাবাল জান্নাহ লিয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। এর অর্থ হইল কি, তুমি তাই আমার বনিয়া আইতে যদি হারো জন্নতি বনিয়া, তে আমি আল্লাহ আর নবী আর দাউদ নবী সারাই বইয়া হলা পিন্ডেল এখান বানাইমু। আর দাউদরে কইব, ও দাউদ তাল ওর তাকির মিম্বর, আও তুমি মিম্বর বও, আর তোমার যে কণ্ঠ সুর দিছিলাম দুনিয়ায় মানুষে তো হুনতা, পরিন্দা ভালো তাকিয়ে ইয়া বইয়া তোমার এই মুরুর শিরিনী সুর হুনতা। তুমি সুরায়ে ইয়াসিন, তোমার তৌরিত নাই, তোমার এই যে জবুর দিছিলাম জবুর নাই, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কালামুল্লাহ কালামুল্লাহ কোরআন তাকিয়া সূরায়ে মুজাম্মিল পড়িয়া শুনাও। হোকা সুবহানাল্লাহ। নবীজিরে দাউদর শেষ, নবীজিরে ডাক দিবা ইয়া মুহাম্মদ তাল, আও আপনি মিম্বর বও, সূরা ইয়াসিন পড়িয়া শুনাও। কোনো উম্মতে আপনার তিলাওয়াত শুনছেন না, আবু বকর উমরে তো শুনছেন বেলেগ কথা। এর বাদে আল্লাহর বাড়ি আইব, আল্লাহ সূরা রহমান তিলাওয়াত করিয়া শুনাইবা। সুশীতল বেহেশতর মধ্যে আল্লাহ কাসিম হইবা। আর হাউজে কৌসরের বাণী খাইতে যদি চাও ওরে সল্লি আলা দুরুদ পড়ি। হায় রে হায়, হায় রে বেআন্দাজ হল, কত নমুনার লড়াই লাগাইছেন। মদিনার জমিনও গিয়া রোজা এত রহিনু বইয়া সালাম দেও না উবাইয়া দেও। একজন মানুষে কৌসাইন রোজা এতরতে গিয়া কো সালাতু আস বইয়া দেখিও পুলিশে কইব ইয়া হাজ্জি হারাম আলাইক, চুতল তিনটা দিব লাগাইয়া বাড়ি বাড়ি দিব, হারাম আলাইক কইব, হাদিহি তারিকা লা ইয়াজুজ লা ইয়াজুজ লা ইয়াজুজ ইয়া হাজ্জি। দিছে একদিন বাড়ি এখন আমার সামনে, তাই হনু গিয়া মাসলা ফিটিং করে অনু নানির বাড়ি মামুদির গোফনি, ইটা বাই চাইও না, ইটা বাই ভরিও না, সে উবাইল, সে খানা হইল, সে গেল, খানো হইল, ইটা নাই। আমরা মালৰ দরকার, মাল বুঝছো নি? ই মাল দি মন করাই পয়সা, ইগুলো আমরার কথা। ই মাল হইল কি আমরা জামাল ও কামাল, জামালে জামালে আর সে খানো গেল। আমি বাসান্তির ওদরতে পড়া তাতে কইলাম হুজুর আমার চড়া টিকর মুকামো রাঙ্গাউটি হুজুরের বাড়ির আরো ফুবে চড়া টিকর হিনু গরু গারু গই তোমরা আরো জমিরুদ্দিন সাহেব শেখে সারা আসলা, তে আমারে নিচে দাওয়াত দিছেন, তে যাও না, এটা বালা কথা, ইটা তো বালা, যে কোনো নাইলে আল্লাহ আল্লাহ বাধা দেও কেনে। এবলা বাবা মাসলা ফিটিং।